কারো দিকে তাকিয়ে একটি আয়াত পড়লে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। বিশেষ করে অনেক স্ত্রী আছে যাদেরকে স্বামীরা দেখতে পারে না। যদি আপনি এমন কোনো অবস্থায় থাকেন যে আপনার স্বামী আপনাকে পছন্দ করে না, আপনাকে দেখতে পারে না, আপনাকে পাত্তা দেয় না, তাহলে পবিত্র কালামুল্লাহ মাজিদের একটি সূরার একটি আয়াত, এই আয়াতটা আপনি তার দিকে তাকিয়ে পড়বেন। আবার অনেক স্বামীরাও আমাদেরকে ফোন দেয়, বলে যে আমার স্ত্রী আমার কথা শুনতে চায় না, আমাকে সম্মান করে না, রেসপেক্ট করে না, আমি তার জন্য সব করি, এরপরেও সে আমার কথা শুনতে চায় না। তো কোনো স্ত্রী যদি আপনার কথা না শুনে, তাহলে আপনি কোরআনের এই আয়াতটি তার দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন, তাহলে দেখবেন এটা নিয়মিত কিছুদিন আমল করলে আপনার ওই স্ত্রী আপনার এমনভাবে পাগল হবে যে আপনার জন্য জীবনটা পর্যন্ত দিতে সে প্রস্তুত হয়ে যাবে। কিংবা একজন স্ত্রী যদি দেখেন যে আপনার স্বামী আপনার আগের মতো টেক কেয়ার করছে না, আপনাকে সম্মান করছে না, আপনি এই আমলটি করতে পারেন। এইটি হচ্ছে সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত। মনে রাখবেন, সূরা তাহা আয়াত নম্বর উনচল্লিশ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি। এই যে ছোট্ট আয়াত, এই আয়াতটা যে আপনার সাথে এমন খারাপ আচরণ করে তার দিকে তাকিয়ে যদি আপনি পড়তে পারেন, একজন আপনি স্বামী হন কিংবা স্ত্রী হন, তার দিকে তাকিয়ে যখনই সুযোগ পান আপনি, এটা কোনো এমন না যে একদিন সাত দিন পড়তে হবে, বিশ দিন, এমন না। যতবার আপনি পারেন তার দিকে তাকিয়ে যতদিন পারেন আপনি পড়তে থাকবেন। আপনি দেখবেন এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একটা চমৎকার রেজাল্ট আপনি পাবেন ইনশাআল্লাহ তাআলা। তার হৃদয়ে আল্লাহ তাআলা আপনার জন্য মহব্বত, সম্মান, ভালোবাসা এটা ইনশাআল্লাহ তাআলা দিয়ে দিবেন।